জলপাইগুড়ি সদর মহকুমা শাসক দপ্তরের চাঙড় ভেঙে বড়সড় বিপত্তি হতে পারত, তবে অল্পের জন্য রক্ষা পেলেন নিচে দাঁড়িয়ে থাকা কয়েকজন মহিলা। জানা গেছে, মহকুমা শাসকের দপ্তরের চাঙড় দীর্ঘদিন ধরে দুর্বল অবস্থায় ছিল। ঘটনাটি ঘটে মঙ্গলবার। রানীনগরের বাসিন্দা লতা সরকার প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য মহকুমা শাসকের দপ্তরে এসেছিলেন। তার সঙ্গে ছিলেন আরও দুই মহিলা। হঠাৎ করে চাঙড়ের একটি অংশ ভেঙে নিচে পড়ে। তবে সৌভাগ্যক্রমে কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। লতা সরকার বলেন, আমরা দাঁড়িয়েছিলাম, তখন হঠাৎ ওপর থেকে কিছু একটা ভেঙে পড়ে। ভয় পেয়ে গিয়েছিলাম। ভাগ্যক্রমে আমরা অক্ষত রয়েছি। এসডিও অফিসের বাংলা সহায়তা কেন্দ্রের কর্মী কৌশিক রায় জানান, চাঙড়টি আগে থেকেই দুর্বল ছিল বলে মনে হচ্ছে। বিষয়টি পূর্ত দপ্তরকে জানানো হয়েছে। দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার পর দপ্তরে উপস্থিত অন্যান্যরাও আতঙ্কিত হয়ে পড়েন। সদর মহকুমা শাসক দপ্তর সূত্রে খবর, ভবনের এই দুর্বল অংশটি নিয়ে পূর্ত দপ্তরকে সতর্ক করা হয়েছে। দ্রুত মেরামতির কাজ শুরু হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
আপনার নাম কি?
লতা সরকার।
কোথায় এসেছিলেন? কি হয়েছে?
আমি হসপিটাল 10 তলায় এসেছিলাম।
হ্যাঁ, এখানে কি করতে এসেছেন?
এখানে হ্যান্ডিক্যাপের সার্টিফিকেটের জন্য আসছি।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
এখানে ওই যে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়ে ওইটা আমরা ওখানে দাঁড়ায় আছি, তারপরে ভাঙ্গে পড়ে গেছে আমাদের সামনে। তখন ভাঙ্গে পড়লো, আমরা তখন দৌড় দিয়ে সরে গেছি।
এটা কোন অফিস?
এই ডিএম, এসডিও।
এসডিও? এসডিও অফিসে।
হ্যাঁ, এই ওই যে ছাপড়া।
উপর থেকে কি ভেঙে পড়লো? আচ্ছা, আচ্ছা, কি আপনাদের গায়ে লাগছে?
না, আমার এই ব্যাগে লাগছে। তার সরে গেছি দেওয়ালের সাথে, পরে আর লাগে নাই। ওনার খালি পায়ে লাগছে।
কি কারণে ভেঙে পড়লো, কি মনে হয়?
ভূমিকম্প হয়েছে।
ভূমিকম্প হয়েছে।
ভূমিকম্প সকালে হয়েছে?
হ্যাঁ।
তো সেই কারণে কি মানে নড়বড় হয়ে গেছিল?
হ্যাঁ, ওটা নড়বড় হয়েছিল। ওখানে আবার কিছুদিন ছিল। ওইটাও বলে, ওইটাও হ্যাঁ।
মানে
আপনারা খুব ভয়ে আতঙ্কে ছিলেন, আতঙ্কে?
ভয় পেয়েছেন?
হ্যাঁ, তখন একটু ভয় পাইছি তখন। মানে হঠাৎ করে ঢিলটা এসে পড়লো, উপরটা দেখি না আমি যে কেউ না, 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 ওখানে ছিল।
আপনারা কি নিচে দাঁড়িয়েছিলেন এখানে?
হ্যাঁ, নিচে, নিচে, জানলার কাছে।
কজন ছিলেন?
আমরা তিনজন, ওনার স্বামী, উনি আর আমি।
কেন এসেছিলেন এখানে?
আমি ওই যে হ্যান্ডিক্যাপের কার্ডের জন্য।
ওনারা একটা যে কাজ যেটা আসছিল, ওনাদের ডিসেবিলিটি সার্টিফিকেট বানানোর জন্য এসেছিল। তো হঠাৎ করে কাজ করতে করতে মানে উপর থেকে পড়ে গেছে।
চাপলা?
হ্যাঁ, তো ভাগ্যবশত ওনাদের কিছু হয়নি, ঠিক আছে, পায়ে একটু লেগেছে। এসডিও সাহেব এসে জিজ্ঞেস করেছে, ঠিক আছে, তো ওনাদের জিজ্ঞেস করলাম, এখন কিছু হয়নি সেরকম।
কেন ভেঙে পড়লো?
হ্যাঁ, সে কেন ভেঙে পড়লো, এখন বাজে মেনটেনেন্স হয় না হয়তো, এই জন্য হয়তো এরকম হতে পারে।
কিন্তু এরা বলছে সকালে ভূমিকম্প, ভূমিকম্পের জন্যই বলে এরকম ফাটল।
হতে পারে, ওটা ঠিক বলতে পারবো না।
কিসের জন্য হতে পারে মনে করছেন?
ভূমিকম্প এখন সকালে ভূমিকম্প হয়েছে, এখন সবাই ভাববে ভূমিকম্পই হয়েছে, ভূমিকম্পের জন্য হতে পারে।
আপনার নাম?
আমার নাম কৌশিক রায়।
এখানে কি করেন?
এখানে জলপাইগুড়ি এসডিও অফিসে আমি বাংলা সহায়তা কেন্দ্রে পোস্টেড।